আসরের পর মাগরিবের আগে মাদ্রাসায় হাজির হতে হবে। এইটা হচ্ছে মাদ্রাসার ছুটির নিয়ম এবং এই নিয়মে প্রত্যেকটা ছাত্রকে পালন করতে হবে। আর এই ছুটি নেওয়ার জন্য প্রত্যেক ছাত্রের ছুটির জন্য একটা আলাদা ছোট খাতা করে নেবে এবং যে হুজুরের যে শিক্ষকের ছুটির দায়িত্ব থাকবে তার কাছে যাবে তোমরা এবং মাদ্রাসার স্ট্যাম্প মেনে নেবে। যদি ওই খাতায় মাদ্রাসার স্ট্যাম্প না থাকে তাহলে কিন্তু সেই খাতা ছুটির খাতা বলে গ্রহণ হবে না। আর ছুটি নিবে কখন? শনিবার ছুটি নিতে গেলে শুক্রবার রাত্রে দশটার পর সেই হুজুরের কাছে গিয়ে তোমরা দরখাস্ত দেবে এবং শৃঙ্খলার সাথে, ডিসিপ্লিনের সাথে, বিশৃঙ্খলা নাই, যেন হুজুর পেরেশান না হয়, কষ্ট না পায়, সেই দিকটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। এইটা হচ্ছে ছুটির নিয়ম। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কিছু মুসলিমের ছেলে, সমস্ত ছাত্র নয়, যে মাসিক একটা ব্যবস্থা আছে এবং এটা মাদ্রাসা থেকে প্রেশার দিয়ে নয়, তোমাদেরকে বলা হয়েছে তোমরা কতটুকু দিতে পারবে। আমাদের মোহতামিম সাহেব বা আমরা যারা ভর্তির দায়িত্বে আছি, কাউকে প্রেশার দেওয়া হয় না যে তোমাকে তিন হাজার টাকাই লাগবে, তোমাকে দু হাজার টাকাই লাগবে মান্থলি। বলা হয় তোমার যেটা সুবিধা সেইটাই তুমি দাও এবং সেইটাই লেখা হয়। তারপরে দেখা যায় যে আমাদের মাদ্রাসার নিয়ম হচ্ছে যারা ছাত্র গার্জেনকে বলে দেওয়া হয়, ছাত্রকে বলে দেওয়া হয়, তা সত্ত্বেও অবহেলা হয়। তো তোমাদেরকে সেই কথাটা আবার দ্বিতীয়বার বলা হচ্ছে যে মান্থলি বা মাসিক খোরাকি যেটা নির্ধারণ করা হয়েছে, তোমরা জানো সকলে নিজে নিজে, সেটা মাসের প্রথম সপ্তাহে, ইংরেজি মাসের প্রথম সপ্তাহে পাঁচ তারিখের মধ্যে দিয়ে দিতে হবে। কারণ অনেক গার্জেন গার্জেন অনেকে অনুরোধ করেন, অনেকে মা মাজরা পেশ করেন, অসুবিধা পেশ করেন, এবং অনেকে বলে যে মাসের শেষে দেবো, মাস শেষ হলে তারপরে আমি মাস দেবো। তো তাদেরকে বলা হয় যদি মাসের শেষে এটা খোরাকি দেওয়া হয় তাহলে যে বোর্ডিং এর সামানপত্র কোথা থেকে কিনবে? বোর্ডিং এর সবজি বলুক, চাল বলুক, গোশ, তাহলে কি করে চলবে? আমাদেরকে আগে দিবে তবেই তো পয়সা, সেই পয়সা খরিদ করা হবে, তোমাদেরকে তবেই তো ভালো মন্দ খাওয়ানো হবে।
যাই হোক, এই দুটো জিনিস আমাদেরকে কিন্তু খুব লক্ষ্য রাখতে হবে। যেটা মাসিক খোরাকি নির্ধারণ করা আছে সেটা মাসের প্রথম সপ্তাহে দিতে হবে, এবং ছুটির ব্যাপারে যেটা প্রত্যেকটা ছাত্র তোমরা লক্ষ্য রাখবে, ছুটি মাসে একবার ছুটি দেওয়া হবে, অযথা কোনো শিক্ষককে পেরেশান করবে না। হ্যাঁ, যাদের খুবই গুরুত্বপূর্ণ কোনো এ থাকলে তাদের, আর যারা বাচ্চা, যারা একদম বাচ্চা, তারা যদি ছুটি নেয় তাহলে গার্জেনকে বলে শুক্রবার আসরের পর ফোন করতে। যারা বাচ্চা একদম, তারা গার্জেন যদি ফোন করে শুক্রবার রাত্রে, তাদের ছুটি মাসে একবার। হ্যাঁ, বিনা গার্জেনে তাদেরকে পাঠানো হবে না, গার্জেনের ইত্তেলা থাকতে হবে, গার্জেনকে আসতে হবে, তবেই সেই বাচ্চার ছুটি দেওয়া হবে। তাদেরও ছুটি মাসে একবার, সকলের ছুটি মাসে একবার। আর এখন কুরবানি পর্যন্ত আর কোনো ছুটি হবে না। কুরবানির আগে কোনো ছাত্র ছুটির জন্য আসবে না, কোনো ছাত্রের ছুটি হবে না। এই দুটো কথা আপনাদের সম্মুখে আলোচনা করলাম, তোমরা এদিকে লক্ষ্য রাখবে।